আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রাজকীয় সুতার তৈরি দোলনার কালেকশন, যেটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে। এটা কিন্তু আমরা চেয়ার দোলনা বলে থাকি, 26 ইঞ্চি চেয়ার দোলনা। এটার ম্যাটেরিয়াল কিন্তু অনেক হেভি থাকবে। আমরা এখানে একটা রড ব্যবহার করেছি, নিচে কিন্তু একটা রড ব্যবহার করেছি। এখানে কিন্তু টিকসই সুতার কাজ করা আছে, একেবারে হাতে তৈরি কাজ। তার পাশাপাশি কিন্তু আপনারা চারটি দড়ি সুতা রশি পেয়ে যাচ্ছেন। এগুলো অনেক মজবুত, আপনারা 180 কেজি কিন্তু লোড নিতে পারবে অনায়াসে। তার পাশাপাশি বসার জন্য কিন্তু আমরা একটি গদির ব্যবস্থা করে দিয়েছি, হেলান দেওয়ার জন্য একটি গদির ব্যবস্থা করে দিয়েছি। তার পাশাপাশি সৌন্দর্যের জন্য আমরা দিয়েছি দুইটি আর্টিফিশিয়াল ফুল। তার পাশাপাশি দিচ্ছি আমরা ফিটিংসের আইটেমগুলো। যারা যারা অর্ডার করবেন অবশ্যই কিন্তু আপনাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে এই দোলনার কালেকশনটা নিতে পারবেন মাত্র 3300 টাকা। সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 1 টাকা অগ্রিম দিতে হবে না। যারা যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই চমৎকার দোলনাটা অর্ডার করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।